বাবু, আমি যেটা বলবো তুমি যদি একদমে বলতে পারো, মানে তুমি হলো, আরে হইলো ছোট, আমি যা বলবো তুমি তাই বলবে।
কি?
আচ্ছা, আমি একবারে যা বলবো তুমি একবার তাই বলবে, পারবে?
হ্যাঁ।
যদি পারো তাহলে তোমার জন্য একটা উইকলি আছে।
উইনি উইনি আমি খাবো।
এই হলো বাচ্চাদের সাথে মানে কথা বলে ই কর, মানে যেটা বলবো ওটাই ওরা খাবে, যেটা বলবো ওটাই খাবে। বটলা
তুমি না, তুমি না,
আবার কয় তুমি বটলা। আচ্ছা শোনো, আচ্ছা তুমি, আচ্ছা হইলো তুমি যা চাও তাই দিব, কি নিবে?
একটা ললিপপ দিও।
একটা ললিপপ? আচ্ছা ঠিক আছে, তোমার ললিপপই দিব। আচ্ছা তাহলে রেডি, বলবো?
হুম।
হুম, বলি?
হ্যাঁ। বলো।
বলবো?
হ্যাঁ।
বলবো তো?
বলো।
পারবে তো?
হ্যাঁ।
সত্যি পারবে?
সত্যি। হ্যাঁ।
পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ বলি?
হ্যাঁ। বলো।
বলবো?
বলো।
বলি?
বলি।
আচ্ছা শোনো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, এটা এখন বলো।
আসসালামু আলাইকুম আল্লাহ নবী।
আচ্ছা আমি তোমায় ভালো করে বলে কও, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আমি পানি খাবো না।
বলো ওয়া রাহমাতুল্লাহি
নাই
ওয়া রাহমাতুল্লাহি
নাই
ওয়া বারাকাতু।
আচ্ছা।
এবার একবারে বলো, তাহলে পাঁচটা ললিপপ দিব, বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি। কাইদি ফেলা লাগবে, পারো না। আল্লাহ, উচ্চারণ আমার কিছু বলার নাই। তুমি তাহলে ললিপপ পাইলে না, বুঝছাও? ললিপপ আচ্ছা তুমি কাইদো না, কাইদো না।